স্বাধীনতার বয়স বেড়ে চুয়ান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? আর শান্তির লাগি কান্দা মরি, শান্তির কোনো নাহি লেশ। আর দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আরে একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। আর দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাজ্যেতে আর শুরু করে বিদেশিদের পাশাটা। আর বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ। আর বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ। আর দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। আর দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। এ গরিবেরা, এই যে আমাদের রাকিব ভাই কি বলছে দেখছো, কয় ছাত্র দলের সবাই নৈতিক চরিত্রের অধিকারী। এ দুই হাজার পঁচিশ সালে আইসা এগুলো আবার নতুন করে বলার কি আছে? বাংলাদেশের মানুষ তো সবাই জানে ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির এবং ছাত্র আন্দোলন এরা কোন চরিত্রের অধিকারী সবাই।